আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব ঢাকা ওয়াসা দুই হাজার পঁচিশের অল্টারনেটরের এই ম্যাথটা নিয়ে। তো শুরুতেই বলে রাখি যে এই কোশ্চেনগুলো মূলত আসলে বিভিন্ন গ্রুপ অথবা ফেসবুক কমেন্ট থেকে আসলে কালেক্ট করা, ফলে ভ্যালুগুলো এক্স্যাক্টলি পরীক্ষাতে এই রকমই ছিল কিনা আমার ঠিক জানা নাই। আমি যেভাবে আসলে কোশ্চেনগুলো পাইছি ওইভাবে সলভ করার করার ট্রাই করতেছি। আহ, আমি মূলত নিয়মের দিকে একটু ফোকাস রাখতেছি যে যেই এই টাইপের কোশ্চেন গুলোতে নিয়ম কেমন হওয়ার দরকার। আহ মানগুলো যদি এলোমেলো থাকে, আপনারা যদি পরীক্ষা দিয়ে থাকেন কমেন্টে জানাতে পারেন, আহ, অথবা Just এই নিয়মের সাথে ওই ভ্যালুগুলো ইন্টারচেঞ্জ করে ক্যালকুলেশন করে যেটা অ্যান্সার আসে সেভাবে বের করে নিলেই হবে। আমি আহ, এই ইনফরমেশনের উপরে ভিত্তি করে, এই ভ্যালুগুলোর উপরে ভিত্তি করে যা অ্যান্সার হয় সেটা দেখাচ্ছে, আপনারা সেই হিসাবে মিলাই নিন। ওকে, তো দেখেন এখানে কোশ্চেনে আসলে দুইটা অল্টারনেটরের কথা বলতেছে। একটা হচ্ছে একশো কিলোওয়াট রেটেড ভ্যালু দেওয়া আছে, এখানে নো লোড স্পিড দেওয়া, ফুল লোড স্পিড দেওয়া। আর একটা অল্টারনেটর যার রেটেড পাওয়ার হচ্ছে পঁচাত্তর কিলোওয়াট, এরও হচ্ছে নো লোড স্পিড দেওয়া আছে, ফুল লোড স্পিড দেওয়া আছে। তো এমতো অবস্থায় আমাদের একশো কিলোওয়াটের একটা পাওয়ার আছে অথবা কোনো একটা লোড আছে, তাকে আসলে এই দুইজন মিলে কে কতটুকু আর কি পাওয়ার সাপ্লাই দেবে সেটা আমাদের কোশ্চেনে বের করতে বলতেছে। সহজ কথা, অল্টারনেটরের প্যারালাল অপারেশন। তো অল্টারনেটরের যদি প্যারালাল অপারেশন থাকে এবং সেই ক্ষেত্রে যদি আমাদের নো লোড স্পিড অথবা নো লোড ফ্রিকোয়েন্সির কথা বলা থাকে, তাহলে আমরা সিম্পলি স্লপ দিয়ে ওই যে হাউস ডায়াগ্রামের যে কনসেপ্ট আমরা শিখছিলাম সেটা দিয়ে করতে পারি, অথবা আমরা স্লপ পাওয়ার দিয়ে আসলে ক্যালকুলেশন করতে পারি। তো স্লপ পাওয়ারের দেখেন কনসেপ্টটা একটু দেখে নিই আমরা হাউস ডায়াগ্রাম থেকে। এটা মনে করেন দুইটা অল্টারনেটরের এরকম ডায়াগ্রাম থাকতে পারে, হাউস ডায়াগ্রাম, যেখানে ধরেন আহ, আমি একটা অল্টারনেটরের কথা বলতেছি, এর ধরেন কথার কথা নো লোড, এটা ফ্রিকোয়েন্সি দিয়ে করা আছে, স্পিড দিয়ে একই হবে, যেহেতু স্পিড এবং ফ্রিকোয়েন্সি এরা কিন্তু সমানুপাতিক, ফলে এদের লিনিয়ারিটি কনসেপ্টটা সেমই থাকবে, অর্থাৎ সরল রেখার যে ঢাল এটা কিন্তু দুইটার ক্ষেত্রে একই থাকবে পাওয়ারের সাথে। তাহলে আমাদের এইটা ধরেন নো লোড ফ্রিকোয়েন্সি, এইটার কোনো একটা জায়গায় হয়তো ফুল লোড ফ্রিকোয়েন্সি আছে, একইভাবে দুই নাম্বারের একটা নো লোড ফ্রিকোয়েন্সি থাকবে, ফুল লোড ফ্রিকোয়েন্সি থাকবে। তো আমরা নিজের রেটেড ভ্যালুর উপরে যদি ফর্মুলাটা দেখতে চাই তাহলে ফুল লোড পাওয়ার সমান, ফুল লোড পাওয়ার মানে রেটেড পাওয়ার, যেই পাওয়ারটা অল্টারনেটর আসলে রেটেড দেওয়া থাকে। যেমন দেখেন এখানে প্রথম যে অল্টারনেটর এটা রেটেড কিন্তু একশো কিলোওয়াট, তাহলে এটা হচ্ছে প্রথম অল্টারনেটরের জন্য আমরা রেটেড ফুল লোড পাওয়ার বলতে পারি। সেকেন্ড যে অল্টারনেটর তার জন্য কিন্তু পঁচাত্তর কিলোওয়াট। তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে? ফুল লোড পাওয়ার সমান এসপি, এই এসপিটাই মূলত slope power, into no load frequency minus full load frequency. তো নো লোড ফ্রিকোয়েন্সি আর ফুল লোড ফ্রিকোয়েন্সি না দিয়ে প্রশ্নে আমাদের নো লোড স্পিড আর ফুল লোড স্পিড দেওয়া আছে। তো সেটা আমরা কীভাবে বের করতে পারি? দেখেন সেটা তো সিম্পল সূত্র আছে, এখানে হয়তো লেখা নাই, বাট আমরা নর্মালি অন্য হয়তো অন্য পেজে লেখা আছে, সেটা হচ্ছে এন ইকুয়াল একশো বিশ এফ বাই পি, ওইখান থেকে কিন্তু এফ ইজিলি বের করে ফেলা যায়। তাহলে আমরা এই সূত্রটাই মূলত কাজে লাগাবো। দেন লোড শেয়ারের সময় এই যে পিএল যেটা, সেটা হচ্ছে P one plus P two, সেটা পি ওয়ান কি S P one into no load frequency minus system frequency plus S P two no load frequency minus system frequency, অর্থাৎ যার যার নো লোড ফ্রিকোয়েন্সি থেকে সিস্টেম ফ্রিকোয়েন্সি বিয়োগ করে এসপি দ্বারা গুণ করতে হবে। ওকে, তাহলে আমরা প্রথমে আমাদের কাজ হচ্ছে নো লোড ফ্রিকোয়েন্সি বের করা নিজ নিজ অল্টারনেটরের জন্য। তাহলে আমরা প্রথমে দুইটা সাইড করি, একটা হচ্ছে অল্টারনেটর ওয়ান এর জন্য আর একটা ধরেন অল্টারনেটর টু এর জন্য। তাহলে এর জন্য যদি আমরা নো লোড ফ্রিকোয়েন্সি বের করি, আচ্ছা নো লোড ওয়ান দিয়ে দিলাম, এটা কত দেখেন, নর্মালি সূত্রটা হচ্ছে এন সমান একশো বিশ এফ বাই পি, তাহলে এফ সমান কত হবে পি এন ডিভাইডেড বাই একশো বিশ। তাহলে আমরা পি এন ডিভাইডেড বাই একশো বিশ করে দিলে কিন্তু আমরা ফ্রিকোয়েন্সি পেয়ে যাব। ওকে, তাহলে নো লোড ফ্রিকোয়েন্সি যখন বের করব তখন স্পিডটাও নো লোড নিতে হবে, ফুল লোড হলে ফুল লোড। তাহলে পি ইন্টু এন, প্রথমটার জন্য দেখেন কত বলে দিচ্ছে, টু পোল, তাহলে পি ইন্টু যেহেতু নো লোড ফ্রিকোয়েন্সি স্পিড নিতে হবে নো লোড, ছত্রিশশো নব্বই ডিভাইডেড বাই একশো বিশ। এটা করলে দেখেন কত আসে, আহ দুই গুণ ছত্রিশশো নব্বই ডিভাইডেড বাই একশো বিশ, তাহলে এটা করলে আসতেছে একষট্টি দশমিক পাঁচ হার্জ। আর আমরা যদি, আচ্ছা এটা তো আগেরটা নো লোড বের করলাম, এবার তো আমাদের ফুল লোড, এটা কত হবে দুই গুণ ফুল লোড স্পিড অর্থাৎ পঁয়ত্রিশশো সত্তর ডিভাইডেড বাই একশো বিশ, এটা ক্যালকুলেশন করলে যা আসে, তাহলে এটা আসতেছে উনষাট দশমিক পাঁচ হার্জ। একইভাবে এইখানে আমরা বের করে ফেলবো। এটার সেকেন্ডটার দেখেন কত বলা আছে, ফোর পোল, অর্থাৎ four into no load frequency আঠারোশো বাই একশো বিশ। এবং অবশ্যই এই frequency, sorry no load frequency না, নো লোড স্পিড। এই নো লোড স্পিডটা কিন্তু রেভলিউশন পার মিনিট অথবা আরপিএম হইতে হবে। এটা কিন্তু আরপিএস থাকলে সেটাকে আরপিএম বানায় নিতে হবে এই সূত্রে দিয়ে আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে ফোর ইন্টু আঠারোশো ডিভাইডেড বাই একশো বিশ, এটা করলে আসতেছে ষাট হার্টজ। আর এটা হচ্ছে ফুল লোড ফ্রিকোয়েন্সি, তাহলে কত হবে ফোর ইন্টু এর ফুল লোড স্পিড দেখেন সতেরোশো পঁচাশি বাই একশো বিশ দিলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের এর ফুল লোড ফ্রিকোয়েন্সি। সতেরোশো পঁচাশি আচ্ছা ডিভাইডেড বাই একশো বিশ, তাহলে উনষাট দশমিক পাঁচ হার্টজ। ওকে, এই অবস্থায় আমরা চাইলে এখন যে কোনো একটা পদ্ধতিতে করতে পারি। একটা হচ্ছে হাউস ডায়াগ্রাম পদ্ধতি, যেটা আমরা স্লপ দিয়ে করতে পারি, আর একটা হচ্ছে স্লপ পাওয়ার পদ্ধতি। নর্মালি যে কোনো একটা ফলো করলেই চলে। সাধারণত চ্যাপম্যানের স্লপ পাওয়ার দিয়ে ক্যালকুলেশন করে, আর থেরেজাতে নর্মালি দেখা যায় যে স্লপ দিয়ে ক্যালকুলেশন করে। যে কোনো একটা করলেই চলবে, কোনো সমস্যা নাই। আমি একটু সহজে ব্যাখ্যা করার ট্রাই করতেছি। সূত্রটা তো দেখলাম, এসপির সূত্রটা কি, অর্থাৎ এর জন্য আমরা পাবো এসপি ওয়ান আর এর জন্য পাবো এসপি টু। তাহলে এসপি ওয়ান সমান কত? স্লপ পাওয়ার হচ্ছে রেটেড পাওয়ার ডিভাইডেড বাই আমাদের যে ফ্রিকোয়েন্সি, কারণ স্লপ পাওয়ারের আমাদের যে ইউনিট সেটা হচ্ছে মেগাওয়াট পার হার্জ অথবা কিলোওয়াট পার হার্জ অথবা ওয়াট পার হার্জ। যেহেতু এখানে সবকিছু কিলোওয়াটে আছে, আমি কিলোওয়াটেই রাখতে চাচ্ছি। তাহলে এর রেটেড পাওয়ার একশো ডিভাইডেড বাই ফ্রিকোয়েন্সির ডিফারেন্স কি পরিমাণ, নো লোড থেকে ফুল লোডে কি পরিমাণ ডিফারেন্স আসছে, আমরা কিন্তু সূত্রটা অলরেডি দেখে ফেলছি। তাহলে একষট্টি পয়েন্ট পাঁচ মাইনাস উনষাট পয়েন্ট পাঁচ, এইটা আসতেছে আমার প্রথমটার স্লপ পাওয়ার। আর এর জন্য স্লপ পাওয়ার কত হবে? এর জন্য স্লপ পাওয়ার হবে রেটেড ভ্যালু দেওয়া আছে পঁচাত্তর ডিভাইডেড বাই ষাট বিয়োগ উনষাট পয়েন্ট পাঁচ। এটা ক্যালকুলেশন করলে যা আসে। তাহলে আমরা প্রথমটার জন্য করি একশো ডিভাইডেড বাই একষট্টি দশমিক পাঁচ মাইনাস উনষাট দশমিক পাঁচ, এটা ক্যালকুলেশন করলে আসতেছে পঞ্চাশ। তার মানে প্রথমটার স্লপ পাওয়ার হচ্ছে পঞ্চাশ কিলোওয়াট পার হার্টজ। একইভাবে সেকেন্ডটার কত হবে? সেকেন্ডটার হচ্ছে পঁচাত্তর ডিভাইডেড বাই ষাট মাইনাস উনষাট দশমিক পাঁচ, এটা আসতেছে দেড়শো কিলোওয়াট পার হার্টজ।
দেড়শো কিলোওয়াট পার হার্জ। তাহলে এখন টোটাল পাওয়ার, যেই পাওয়ারটা সাপ্লাই দিবে সেটা সমান হচ্ছে S P one into no load frequency minus system frequency। যেহেতু দুইজন এখন একসাথে কাজ করবে, এদের সিস্টেম ফ্রিকোয়েন্সি অথবা ফুল লোডের, এটাকে ফুল লোড না বলে সিস্টেম ফ্রিকোয়েন্সি বলাটাই বেটার। সিস্টেম ফ্রিকোয়েন্সি কিন্তু একটাই হবে, নো লোড ফ্রিকোয়েন্সি যদিও আলাদা আলাদা, কিন্তু সিস্টেম ফ্রিকোয়েন্সি কিন্তু একটাই হবে। এটা আমরা ইজিলি বের করতে পারবো। দেখেন পিএল বলতে লোড, টোটাল কি পরিমাণ পাওয়ার সাপ্লাই দিতে হচ্ছে, একশো কিলো ওয়াট পাওয়ার সাপ্লাই দিতে হচ্ছে। তাহলে এইটা সমান হবে হচ্ছে একশো ইকুয়াল এসপি ওয়ান হবে পঞ্চাশ ইন্টু প্রথমটা নো লোড ফ্রিকোয়েন্সি একষট্টি দশমিক পাঁচ, সিস্টেম ফ্রিকোয়েন্সি কত সেটাই তো আমাদের, মানে সেটা আমাদের বের করা লাগবে। আর এর নো লোড ফ্রিকোয়েন্সি হচ্ছে ষাট, সিস্টেম ফ্রিকোয়েন্সি কত আমরা জানি না, এটা ক্যালকুলেটরে তুলে দিলেই কিন্তু আমাদের সিস্টেম ফ্রিকোয়েন্সিটা চলে আসবে। তাহলে আমরা ক্যালকুলেশন করি, একশো ইকুয়াল পঞ্চাশ ইন্টু একষট্টি দশমিক পাঁচ মাইনাস, যেহেতু আননোন এই জন্য আমরা এক্স দিয়ে দিলাম, প্লাস এটা হচ্ছে দেড়শো ইন্টু ষাট মাইনাস আননোন যেহেতু এক্স দিয়ে দিলাম, সলভ করে দিলাম, দেখেন উনষাট দশমিক আট সাত পাঁচ। তাহলে আমরা বলতে পারি যে আমাদের এইটার সিস্টেম ফ্রিকোয়েন্সি হচ্ছে উনষাট দশমিক আট সাত। আচ্ছা, এটা কি বের করতে বলছে আমাদের? Find the operating frequency of the power system. Operating frequency, system frequency একই কথা। তাহলে প্রথমটার অ্যান্সার আমাদের হয়ে গেল। সেকেন্ডটা বলতেছে find the power being supplied by each of the generator. কে কতটুকু পাওয়ার সাপ্লাই দিচ্ছে, এটা হচ্ছে টোটাল পাওয়ার, তার এতটুকু প্রথম জন সাপ্লাই দিচ্ছে, এতটুকু দ্বিতীয় জন সাপ্লাই দিচ্ছে। তাহলে আমরা পি ওয়ান সমান কত বলতে পারি? পি ওয়ান মানে হচ্ছে পঞ্চাশ ইন্টু একষট্টি পয়েন্ট পাঁচ মাইনাস উনষাট দশমিক আট সাত পাঁচ। খেয়াল রাখতে হবে এইটা যদি কিলো ওয়াট পার হার্জ হয় এটা কিলো ওয়াটেই নিতে হবে, এটা মেগাওয়াট পার হার্জ হলে এটা মেগাওয়াটে নিতে হবে, নাহলে কিন্তু সলিউশন আমাদের ভুল হয়ে যাবে। তাহলে এটা আসতেছে পঞ্চাশ ইন্টু একষট্টি দশমিক পাঁচ মাইনাস এই যে যে অ্যান্সারটা আসছে সেটা সমান, তাহলে আসতেছে একাশি দশমিক দুই পাঁচ কিলোওয়াট। আচ্ছা, এটা আরেকবার একটু দেখে নিই ঠিক আছে কিনা, যেহেতু অ্যান্সার গুণ করছি। একষট্টি দশমিক পাঁচ মাইনাস উনষাট দশমিক আট সাত পাঁচ, এক দশমিক দুই পাঁচ, ঠিক আছে। এবার একজন একাশি দশমিক দুই পাঁচ সাপ্লাই দিচ্ছে, তাহলে আরেকজন কত? টোটাল তো একশো, তাহলে একশো থেকে সেটা বাদ দিয়ে দিলেই হয়ে গেল।
আঠারো দশমিক সাত পাঁচ। তার মানে পি টু হবে হচ্ছে আঠারো দশমিক সাত পাঁচ কিলোওয়াট। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, কে কতটুকু সাপ্লাই দিচ্ছে। এটা চাইলে আমরা অন্য নিয়মেও করতে পারতাম। অন্য নিয়ম মানে হচ্ছে হাউস ডায়াগ্রাম পদ্ধতি। তো হাউস ডায়াগ্রাম পদ্ধতি কীভাবে হয়? একষট্টি দশমিক পাঁচ, উনষাট দশমিক পাঁচ, ষাট আর উনষাট দশমিক পাঁচ, এইটা আমাদের একটু এখানে আঁকায় নিতে হয়। মানে ধরেন এরকম দেওয়া আছে, প্রথম জনের শুরু হচ্ছে একষট্টি দশমিক পাঁচ, শেষ হচ্ছে উনষাট দশমিক পাঁচ, এই যে এটা হচ্ছে সেই উনষাট দশমিক পাঁচ। আর দ্বিতীয় জনের শুরু হচ্ছে ষাট, শেষ হচ্ছে উনষাট দশমিক পাঁচ। এটা ষাট, এটা একষট্টি। এই দিক বরাবর আসলে ফ্রিকোয়েন্সি বোঝাচ্ছি যারা হার্জে আছে, আর এই দিক বরাবর মনে করেন পাওয়ার বোঝাচ্ছি যারা কিলোওয়াটে আছে। এই যে এদের শেষ হলো, শেষ হওয়াটাকেই বলে হচ্ছে এদের রেটেড অবস্থা। রেটেড অবস্থা মানে এটা যদি জিরো হয়, এর প্রথম জনের রেটেড কত? একশো। আর দ্বিতীয় জনের রেটেড কত? পঁচাত্তর, যেটা প্রশ্নেই দেওয়া আছে। কিন্তু এরা যখন সিস্টেমে সাপ্লাই দিচ্ছে কত সেটা তো আমরা জানি না, কিন্তু ধরে নিলাম যে এরকম কোন একটা ফ্রিকোয়েন্সিতে কাজ করবে, নর্মালি দুইজনের ভেতরে কমন কোন একটা রেঞ্জে কাজ করে, আমরা ধরলাম এটাই হচ্ছে সেইটা। এবং এইটা হচ্ছে আমাদের দেখেন সিস্টেম ফ্রিকোয়েন্সি, যেহেতু এ- এইখানে দেখেন এই বরাবর ফ্রিকোয়েন্সি, তাহলে যেখানে টাচ করবে সেটাই সিস্টেম ফ্রিকোয়েন্সি। ধরলাম তার মান হচ্ছে এক্স। এবার একটু খেয়াল করে দেখেন, আহ, এখন আমাদের দুইজন যে যতটুকু পাওয়ার সাপ্লাই করবে সেটা হচ্ছে প্রথম জন দেখেন এতটুকু পাওয়ার সাপ্লাই করবে, যেটাকে আমরা পি ওয়ান হিসাবে চিহ্নিত করতে পারি। দ্বিতীয় জন দেখেন এতটুকু পাওয়ার সাপ্লাই করবে, যেটাকে আমরা পি টু হিসাবে চিহ্নিত করতে পারি। এবার ভালো করে বুঝেন, এই যে এইখানে যে একটা ত্রিভুজ গঠন করল, এই যে এটা একটা ত্রিভুজ, এই যে এই বড় একটা ত্রিভুজ, এইটাও একটা ত্রিভুজ, আবার এই যে এই ছোট একটা ত্রিভুজ, এটাও কিন্তু একটা ত্রিভুজ। তার মানে বড়টা এটাও একটা ত্রিভুজ, ছোটটা এটাও একটা ত্রিভুজ। যেই ত্রিভুজই ধরি না কেন, এইটা হচ্ছে দুইজনের জন্য কমন সরল রেখা। তো কমন সরল রেখা যদি হয় তাহলে এদের ঢালও কিন্তু সেম হবে। তাহলে এখানে আমি দুইবার দুইভাবে ঢাল লিখি। আমরা প্রথমে এই পয়েন্ট আর এই পয়েন্টের ভিতরে নেব, এই পয়েন্ট আর এই পয়েন্টের ভিতরে নেব। প্রথমটা যদি এই পয়েন্ট আর এই পয়েন্টের ভিতরে নেই, তাহলে ঢাল সমান লম্ব বাই ভূমি। অর্থাৎ এই যে এটা হচ্ছে লম্ব ডিভাইডেড বাই এই যে এই পয়েন্ট আর এই পয়েন্ট যদি নেই, তাহলে ভূমি তো এতটুকু মিন করতেছে, এতটুকু মানে কত? একশো। এই ঢাল আর এই ঢাল কিন্তু সমান, কারণ একই সরল রেখার ক্ষেত্রে ঢাল সবসময় সমান হবে। এই ছোট ত্রিভুজটা যদি নেই তাহলে পয়েন্ট হিসাব করতে হবে এইটা মাইনাস এক্স, ডিভাইডেড বাই এই দুইটা পয়েন্ট যেহেতু নিচ্ছি তাহলে ভূমি মানে এই পি ওয়ান বোঝাবে, তাহলে এই যে সেই পি ওয়ান হয়ে গেল। একইভাবে এই পাশে যদি আমি লিখি, প্রথমে এই পয়েন্ট, সরি প্রথমে হচ্ছে এই পয়েন্ট আর এই পয়েন্ট নেব, ষাট মাইনাস উনষাট দশমিক পাঁচ ডিভাইডেড বাই, যেহেতু এই পয়েন্ট আর এই পয়েন্ট নিচ্ছি তাহলে টোটাল পাওয়ারটা নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ পঁচাত্তর। এই ঢাল যা কথা, আমি যদি এখন এই পয়েন্ট আর এই পয়েন্ট নিই সেই ঢালও একই কথা, কারণ আমরা একই সরল রেখার জন্য নিচ্ছি। তাহলে এইটা নিলে কত হবে, ষাট মাইনাস এক্স ডিভাইডেড বাই কত, ডিভাইডেড বাই এইখানে দেখেন পাওয়ার হচ্ছে পি টু। এই কিন্তু আমাদের কাহিনী শেষ। এখন দেখেন এই দুইটাকে আমরা এখন রিলেট করতে হবে। এই দুইটাকে যদি রিলেট করি, একটা কাজ করতে পারি, এদের ভ্যালু কিন্তু বের করে ফেলা যায়, এদের ভ্যালু কিন্তু বের করে ফেলা যায়। তাহলে এখান থেকে পি ওয়ান সমান কত লেখা যায়, পি ওয়ান সমান, এটা একটু ক্যালকুলেশন করে নিই তাহলে বসানোটা আমাদের জন্য সুবিধাজনক হবে, একষট্টি মাইনাস উনষাট দশমিক পাঁচ ডিভাইডেড বাই একশো, তাহলে এটা আসছে তিন বাই দুইশো, যেটার মান কিন্তু তিন বাই দুইশো। তাহলে আমি যেহেতু পি ওয়ান বের করতে চাচ্ছি তাহলে একষট্টি মাইনাস এক্স এর নিচে এটা ভাগ হয়ে যাবে। তো নিচে যদি ভাগ হয় আমরা কি এটাকে উল্টায় গুণ করে দিতে পারি, মানে দুইশো বাই তিন করে দিতে পারি। তার মানে এটা লেখা যায় হচ্ছে একষট্টি মাইনাস এক্স, এটা হচ্ছে তিন বাই দুইশো, তাহলে তিন বাই দুইশো এ পাশে এসে ভাগ হবে, তো ভাগকে আবার উল্টায় দিলে হয়ে যাবে দুইশো বাই তিন। তাহলে পি ওয়ান সমান লেখা যায় এত মাইনাস দুইশো বাই তিন। এইখানে একইভাবে পি টু সমান কত লেখা যায়, ষাট মাইনাস এক্স ইন্টু এর উল্টাটা, যেহেতু এটা এই পাশে আসলে উল্টাই যাবে, মানে পঁচাত্তর মাইনাস এত হয়ে যাবে, ডিভাইডেড বাই ষাট মাইনাস উনষাট দশমিক পাঁচ। অর্থাৎ ওই ঘুরে ফিরে একই, এটা হচ্ছে দেড়শো, ঘুরে ফিরে একই, শুধুমাত্র আমরা হচ্ছে একটু দুইটা দুই নিয়ম বলতেছি। তাহলে পি ওয়ান আর পি টু যোগ করলে হয় একশো, তাহলে এইটার এটা যোগ করলে হবে একশো, একষট্টি মাইনাস এক্স ইন্টু দুইশো বাই তিন প্লাস ষাট মাইনাস এক্স ইন্টু দেড়শো সমান একশো। এটা ক্যালকুলেশন করলে দেখেন আমাদের এক্স চলে আসবে কিন্তু। আচ্ছা এটা কি একটু ঠিক আছে, আরেকবার করি, একশো ডিভাইডেড বাই একষট্টি মাইনাস উনষাট দশমিক পাঁচ, হ্যাঁ দুইশো বাই তিন, ঠিক আছে। তাহলে আমরা এখন এই যে এটা ক্যালকুলেটরে তুললে কিন্তু এক্স, এক্সটাই কিন্তু আমাদের সেই অপারেটিং ফ্রিকোয়েন্সি মিন করতেছে। তো যে যে নিয়মে পছন্দ সেই সেই নিয়মে করতে পারেন, কোনো সমস্যা নাই।
আহ, একই কথা, আমি দুইটাই দেখাই দিচ্ছি, যার যেটা সুবিধা সেটা করবেন। অ্যান্ড আমি আবার বলতেছি, আমি যে ভ্যালুগুলো নিছি এগুলো গ্রুপ থেকে কালেক্ট করা। আমি জানি না অরিজিনাল পরীক্ষায় এটাই আসছিল নাকি একটু আলাদা আসছিল। আহ, আপনার কাছে যদি মনে হয় যে আলাদা আসছিল, অথবা আপনি যদি দেখে থাকেন যে আলাদা আসছিল, এই নিয়মের সাথে Just ওই ভ্যালু দ্বারা রিপ্লেস করে ক্যালকুলেশন করবেন। আচ্ছা, এটা আমি জিরো ইনপুট দিয়ে দিলাম ইনিশিয়াল। এটা কত আসতেছে দেখেন, উনষাট দশমিক আট চার ছয় আমরা এখানে দিয়ে দিলাম। আর দেখেন এখানে আমাদের আসছিল কত, এখানে আসছিল কিন্তু উনষাট দশমিক আট সাত পাঁচ। আচ্ছা, আট চার আহ, ছয় ছয়, আমরা এখানে তো ভাগটা একষট্টি দশমিক পাঁচ, ও সরি সরি সরি, এটাই বলে আমাদের তো একই আসার কথা, কখনো তো চেঞ্জ হবে না। আমরা এটা দেখেন একষট্টি লিখছিলাম, বাট এটা আসলে হবে একষট্টি দশমিক পাঁচ, কারণ দুই নিয়মে তো মান আলাদা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যাক, কনসেপ্ট আমাদের সেমই আছে, শুধুমাত্র ভ্যালু একটু আলাদা হওয়ার কারণে মান একটু কম বেশি মনে হচ্ছে। এটা অ্যাকচুয়ালি একষট্টি দশমিক পাঁচ হবে। আশা করি আহ, যারা দেখতেছেন তারা বুঝেই ফেলছেন একষট্টি দশমিক পাঁচ। তাহলে এটা দুইশো বাই তিন হবে না, এটা কত আসে একটু দেখি। তার মানে এই যে এটাকে যদি উল্টাই, একশো ডিভাইডেড বাই একষট্টি দশমিক পাঁচ মাইনাস উনষাট দশমিক পাঁচ। আমরা গতবার, হ্যাঁ এই যে ঠিক গতবার কিন্তু পঞ্চাশ আসছিল। যাই হোক, আমরা গতবার এইটাই Just শর্টকাট সূত্র দিয়ে করছিলাম, এত কিছু না দেখায়, কারণ টাইমের একটা বিষয় আছে, এত কিছু দেখাইতে গেলে আমাদের আসলে পরীক্ষার হলে টাইম পাবো না। দেখেন ওই যে প্রথমবার যে ইকুয়েশনটা করছিলাম, মানে আগের বার আগের নিয়মে, সেটা কিন্তু একই, এই ইকুয়েশনটা কিন্তু এরকমই ছিল। একষট্টি আছে, এটা একষট্টি না, একষট্টি দশমিক পাঁচ, একষট্টি দশমিক পাঁচ, ওকে। তাহলে দেখেন আগের বার কিন্তু এই সেম ছিল, একশো সমান পঞ্চাশ ইন্টু একষট্টি দশমিক পাঁচ মাইনাস সিস্টেম ফ্রিকোয়েন্সি প্লাস দেড়শো ইন্টু ষাট মাইনাস এফএস। এই যে পঞ্চাশ ইন্টু একষট্টি দশমিক পাঁচ মাইনাস এই এফএসটাকে এক্স লিখতেছি, দেড়শো ইন্টু এত সমান একশো। এটা সলভ করলে কত আসে তাহলে এবার আমরা দেখি, ওই একই আসা উচিত। একষট্টি দশমিক পাঁচ মাইনাস এক্স প্লাস দেড়শো ইন্টু ষাট মাইনাস এক্স ইকুয়াল একশো, উনষাট দশমিক আট সাত পাঁচ। তার মানে দুইটা নিয়মে একই আসতেছে, যার যে নিয়মটা সুবিধা সে সেই নিয়মে করবেন।
তো বাকি তো পি ওয়ান করলে একই অ্যান্সার আসবে, আর এই যে এটা পি টু একই অ্যান্সার আসবে, আমি আর করলাম না, এটা নিজেরা করে নেবেন। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের সেকেন্ড প্রশ্নটার অ্যান্সার। দুইটা নিয়মই দেখলাম, যার যেটা সুবিধা করবেন। তৃতীয় নিয়ম, আহ, তৃতীয় প্রশ্নে বলতেছে if the current line voltage, মানে এখন বর্তমান লাইন ভোল্টেজ যদি চারশো ষাট ভোল্টেজ হয়, যেটা কিন্তু আমাদের আগে ছিল চারশো আশি voltage, what must the generators operators do to correct for the low terminal voltage. তার মানে এই লো টার্মিনাল ভোল্টেজকে যদি ঠিক করতে চাই, তাহলে জেনারেটরে যে অপারেটর আছে তার আসলে কি করা উচিত যেন এই লো ভোল্টেজটা আবার ঠিক হয়ে আগের মতো হয়ে যায়। একটু খেয়াল করে দেখেন, টার্মিনাল ভোল্টেজ কিন্তু ডিপেন্ড করে জেনারেটেড ভোল্টেজের উপরে। মানে আমি যদি একটু শর্টে এই জিনিসটা দেখাই, আহ, এই পাশে যদি আমি দেখেন একটা ডিসি কানেক্ট করি, এটা হচ্ছে আমাদের ফিল্ড সার্কিট, আর এই পাশে কিন্তু আমাদের থাকে হচ্ছে ইএ জেনারেট হয়, এর হয়তো এরকম কিছু একটা আছে, আর এই হচ্ছে সেই টার্মিনাল ভোল্টেজ। এই টার্মিনাল ভোল্টেজ, এই টার্মিনাল ভোল্টেজটা কি হয়ে গেছে, কোনো না কোনো কারণে লো হয়ে গেছে। তো এইটাকে যদি আমাদের চেঞ্জ করতে হয়, চেঞ্জ বলতে আগের মতো আবার বানাইতে হয়, তাহলে নিশ্চয় এই ভোল্টেজটাকে আমাদের ঠিক করতে হবে। আমরা যদি কোনোভাবে এটাকে বাড়ায় ফেলতে পারি, তাহলে নিশ্চয় এই ভোল্টেজটাও কি হবে, বেড়ে আগের মতো হয়ে যাবে। এখন এটা ডিপেন্ড করতেছে কার উপরে, এই যে এইখানে যে ফিল্ড কারেন্ট ফ্লো করতেছে তার উপরে। ফিল্ড কারেন্ট মূলত যদি ফ্লো করে, তাহলে ফিল্ড কারেন্টটার উপরে কে নির্ভর করতেছে, ফ্লাক্স। তার মানে ফিল্ড কারেন্ট যদি কোনো কারণে বাড়ে, তাহলে ফ্লাক্স বাড়বে। আবার ই এ এইটা ডিপেন্ড করে ফাই এর উপরে। তার মানে কোনো কারণে যদি ফ্লাক্স বেড়ে যায়, তাহলে আমাদের জেনারেটেড ভোল্টেজও বেড়ে যাবে। তার মানে আমি যদি এই টার্মিনাল ভোল্টেজকে বাড়াতে চাই, আমাকে এক্সাইটেশন বাড়াতে হবে যাতে ইনডিউস ভোল্টেজটা বৃদ্ধি পায়। ইনডিউস ভোল্টেজ কীভাবে বৃদ্ধি পাবে? যদি ফ্লাক্স বৃদ্ধি পায়। ফ্লাক্স কীভাবে বৃদ্ধি পাবে? যদি আমাদের যে ফিল্ড সার্কিট আছে সেখানে ফিল্ড কারেন্টকে বৃদ্ধি পাওয়ায়। তার মানে এক কথায় আমরা বলতে পারি যে আমরা যদি ফিল্ড কারেন্টটা বাড়াই দেই, তাহলে ফ্লাক্স বৃদ্ধি পাবে, ফ্লাক্স বৃদ্ধি পাইলে ইনডিউস ভোল্টেজ বৃদ্ধি পাবে, ফলে টার্মিনাল ভোল্টেজটা আমাদের লো ভোল্টেজ থেকে বেড়ে আবার যেটা হওয়ার দরকার সেটাই হয়ে যাবে। এটা একটু আপনাদের নিজেদের মতো করে গুছিয়ে ইংলিশে লিখে দিলেই কিন্তু আমাদের থার্ড প্রশ্নটার অ্যান্সার হয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই প্রশ্নটার সমাধান।